আমরা সকলেই জানি কবরের মাধ্যমে প্রশ্ন হবে, তিনটা প্রশ্ন হবে। কিন্তু কবরের মাধ্যমে প্রশ্ন হওয়া সত্ত্বেও তিনটা প্রশ্ন অবশ্যই হবে। তার মাঝে প্রশ্ন ছাড়া বিনা প্রশ্নে নয় শ্রেণীর লোক আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। এক নম্বর হলো ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড ভূখণ্ডে অথবা সীমানা যাহারা পাহারা দেয়, ইসলামী রাষ্ট্রের ভূখণ্ড অথবা সীমানা যাহারা পাহারা দেয় পাহারা দেয় তারা বিনা প্রশ্নে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, বা লাহিয়া ওয়ালাকিল্লা তাশউরুন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন তারা বিনা প্রশ্নে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। তিন নম্বর, যারা নিয়মিত সূরায়ে মুলুক পাঠ করে, যারা নিয়মিত সূরায়ে মুলুক তেলাওয়াত করে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যে ইমানদার জুমার দিনে বা জুমার রাত্রে মারা যাবে ওই ব্যক্তি বিনা প্রশ্নে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। পাঁচ নম্বর, যারা পেটের রোগে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। ছয় নম্বর, ছোট ছোট বাচ্চা যারা মারা যায়, এই ছোট বাচ্চা যারা মারা যাবে তারা বিনা প্রশ্নে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। ছয় নম্বর। সাত নম্বর, পাগল ব্যক্তি পাগল ব্যক্তি পাগল অবস্থায় যদি মারা যায় বিনা হিসাবে বিনা প্রশ্নে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। আট নম্বর, যারা গায়রুল্লাহর নামে ঝাড়ফুঁক করে না, ফাল গ্রহণ করে না, তারা বিনা হিসাবে বিনা প্রশ্নে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে। নয় নম্বর, যারা সব সময় নামাজ আদায় করে, নামাজ পড়ে, বান্দার হক মারে না, ওই ইমানদার নামাজিওয়ালা, যেই নামাজিওয়ালা ব্যক্তি বান্দার হক মারে না, সে বিনা প্রশ্নে বিনা হিসাবে আল্লাহ পাকের জান্নাতে প্রবেশ করবে।